হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ রান্না করব সোলা কচু আর আলু দিয়ে মাছের ঝোল। দেখো আলুগুলো আর কচুগুলো আমি লম্বা লম্বা করে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছু পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা হালকা একটু গরম হবে। দেখো আমার জলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব কেটে রাখা কচু আর আলুগুলো দিয়ে হালকা একটু ভাপিয়ে নেব। তাহলে কচু যদি গলায় ধরে থাকে তাহলে আর ধরবে না, একটু ভাপিয়ে নিলে গলায় আর ধরে না কচুটা। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দিব। যেসব বন্ধুরা আমার নতুন আমার ভিডিও দেখছে তাদের অনেক অনেক ভালোবাসা, আমার পুরনো আমার ভিডিও তো তাদেরকে তো সত্যি অনেক অনেক ভালোবাসা। যেসব নতুন বন্ধুরা ভিডিও তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি এতে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব কিছু পরিমাণে সরষার তেল। আর আমি রান্নাটা সরষের তেল দিয়েই করব, তোমরাও চেষ্টা করো সরষের তেল দিয়েই করতে। এবার আমি তেলটা ভালো করে গরম করে নেব। এবার আমি মাছগুলো ভালো মতো ভেজে নিব। একে একে সব মাছগুলো দিয়ে ভেজে তুলে নিব। দেখো এপাশে আমি এই যে আমার কচুটা আলুটা ভাপানো হয়ে গেছে, নামিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে আবারও ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। দেখো আমার মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি তরকারিটা রান্না করার জন্য এবারে আমি মশলা করে নেব মিক্সিতে। দেখো দুটো পেঁয়াজ দিয়েছি, এবার গোটা দুটো পেঁয়াজ দিয়েছি, আর দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা দিবে, যে যেরকম ঝাল খাও। আর দিয়ে দিব জিরা, দিয়ে ভালো করে মশলাটা আমি পেস্ট করে নেব।
আমি মাছ যে ভেজেছিলাম সেই তেলের ভাত সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে জিরা। দিয়ে এবার আমি দিয়ে দেবো সব সবজিগুলো। এবার আমি আলু কচুটাকে হালকা একটু নেড়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিব সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ দিয়ে আবারও আমি ভালো মতো এটা একটু ভেজে নিব। দেখো আমার এখানে মশলাটা করা হয়ে গেছে, মশলাটাও করা হয়ে গেছে আমার। দেখো আমার আলু আর কচুটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এবার আমি ভালো মতো মশলাটা কষিয়ে নেব। দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। আর তোমরাও এভাবে ট্রাই করে দেখো, ভীষণ খেতে ভালো লাগে এভাবে মাছের ঝোল কচু আলু দিয়ে। দেখো প্রায় কষানো হয়ে গেছে আমার মশলাটা ভালো মতো। আর এই পাশে দেখো আমি জল গরম বসিয়েছি, এটাই আমি ওই মাছের ঝোলে দিব। তোমরাও চেষ্টা করবে গরম জল দিতে, কারণ গরম জল দিলে যে কোনো রান্না ভালো স্বাদ আসে। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এতে আমি এবার দিয়ে দিব গরম জলটা। দেখো হয়ে গেছে। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল অনটা বাজিয়ে দিও, কারণ আমি যখনই ভালো ভালো ভিডিও পোস্ট করবো সবার প্রথমে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ভিডিওটা আমার শুরু থেকে শেষ পর্যন্ত তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। এবার আমি জলটা দিয়ে দিলাম। আমি একটু ঝোল ঝোলই রাখবো, তাই একটু বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম খেতে চাও, যদি বেশি ঝোল খেতে একটু জলটা বেশি দেবে, কেউ যদি ঝোল কম খেতে চাও কম দেবে। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো একে একে। আর তোমরা তোমাদের ইচ্ছা মতো ঝোল রাখতে পারো, যে যেরকম খাবে তেমন রাখতে পারো। তো সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। তো ফাইনালি আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটু ঝোলঝোলই রেখেছি, এখন আমি নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিয়েছি। আমার যদি এই রেসিপিটি তোমাদের সবার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।